হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের পাশেই মিরসরাইয়ে বড়তাকিয়াতে বড় একটা নার্সারির মধ্যে, যেখানে ফুল এবং ফুলের সমাহার। চলুন আর দেরি না করে চলে যাই। সো গাইস, আমরা এখন চলে আসলাম সেই কাঙ্ক্ষিত নার্সারির মধ্যে। প্রথম স্তরে আমরা দেখতে পারলাম অনেকগুলো ফুলের চারা, ছোট ছোট। ইভেন মহিলা কর্মীরা এখানে গাছের চারাগুলোর কাজ করতেছে, ওনারা পানি দিচ্ছে। ছোট্ট বাবু একটা দৌড় দিল কেন একটু দেখে আসি। এটা হচ্ছে মরিচের চারা, ছোট ছোট। আচ্ছা, বাবুটা কেন দৌড় দিল ওটা দেখে আসি, চলুন কি করে। ওরে বাবা রে, বাবুটা তো ছবি তুলতেছে। আসলে এখানে দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের চারা অনেক দূরে। তারপরে এই নার্সারিটা অনেক বিশাল, তাই আপনাদেরকে পুরো নার্সারিতে আমি ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? আগে দেখি বাবুটা কি করতেছে। ওলে বাবালে, কি ছবি তুলে দেখতেন আপনারা, কাইত হয়ে গেছে, শীত হয়ে গেছে ছবি তোলার সময়। বাহ বাবা, ওর মতো একটা ক্যামেরাম্যান আমার খুব প্রয়োজন ছিল। যাক ছোট বাবু। সো আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে আমি গোলাপের চারাগুলো একটু দেখাচ্ছি। দেখুন, গোলাপের চারাগুলো তো এখনো পর্যন্ত গোলাপ ফুল ফুটে নাই, এখনো ছোট, গাছও অনেক ছোট। আর এটা হচ্ছে হাজারি গোলাপ বলে বলছে নার্সারির যিনি কর্ণধার, উনি বলেছেন এটা হাজারি গোলাপ। আর এটা টিস্যু গোলাপ বলছে, আমি শিওর না, উনিও আমাকে যা বলছে আমি আপনাদেরকে তা বলতেছি। আরও অনেক রকমের গোলাপ আছে, এগুলো হচ্ছে যে হাজারি গোলাপ। আর এগুলো এখনো চারা, এখনো বড় হয় নাই। এগুলো সবগুলো হচ্ছে যে গোলাপ। এর পাশে এটা ফুলের নামটা আমরা জানি না, অবশ্যই কি নাম এই ফুলের কমেন্ট করে জানাবেন। আর এটার নাম কি একটা জানি বললো, মনে পড়তেছে না, ইংরেজিতে নাম একটা বললো, সুন্দর আছে নামটাও। যাক, এই ফুলটার নাম আমরা জানি না। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাংলাদেশের পরিচিত, বহুল পরিচিত এই গেন্দা ফুল। এই গেন্দা ফুলের চারাগুলো দেখতেছেন এখনো পর্যন্ত বড় হয় নাই, ছোট ছোট এখনো পর্যন্ত মিনি সাইজ, ঠিক আছে? এগুলো হচ্ছে যে গেন্দা ফুলের চারা, মিনি সাইজ। আর এটা হচ্ছে যে ডালিয়া ফুল, এখনো পর্যন্ত ফুটে নাই, ছোট গাছ, ফুটলে অনেক বিশাল হয় ফুলের চারাটা। আর ওই যে বললাম, ওই ফুলগুলোর নাম কিন্তু আমাকে বলছিল, আমার ঠিক মনে পড়তেছে না। তারপরে আমরা এখানে গেন্দা ফুলের বিভিন্ন রকমের গেন্দা ফুলের চারা আপনারা দেখতে পাবেন। দেখুন, গেন্দা ফুলের পাশাপাশি অন্য একটা ফুল, যেটার নাম আমি কিন্তু বলতে পারছি না।
এটা হচ্ছে যে হলুদ গেন্দা, এটা হচ্ছে যে লাল গেন্দা। হ্যাঁ, হলুদ গেন্দা আর লাল গেন্দা, আর একটা কি জানি ফুল, ওইটা সহ মিশ্রিতভাবে আছে। আর এটা হচ্ছে যে নয়টা ফুল বলে আমাদের এখানে, আপনাদের এখানে কি বলে জানি না। একটা লতা যদি আপনি রোপণ করেন সেক্ষেত্রে এটা মানে বাগান হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আর এটা কি ফুল? এখনো নার্সারির মধ্যে সবগুলো চারাগুলো ছোট ছোট চারা। এটা কি দেখছেন? ক্যাপসিকাম, বহুল পরিচিত খাওয়ার ক্যাপসিকাম। মরিচ গাছের মতোই দেখতে, কিন্তু মরিচ না, এটা কিন্তু মরিচ। এই ছোট ছোট মরিচ আছে, ছোট ছোট মরিচ গাছ আছে, এগুলা সব ছোট ছোট মরিচ দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ধানি লঙ্কা মরিচ বলে। আর এটা হচ্ছে যে অ্যালোভেরা। আম গাছের অলরেডি কোরল চলে আসছে, মানে ফুল চলে আসছে, আম ধরবে। এটা নার্সারি তো অনেক বড়, মনে হয়েছে ছোট, তো অনেক বড় নার্সারি দেখতেছি। লিচি গাছ আছে, আই রে মালতা গাছ, অলরেডি মালতা ধরে আছে। হ্যাঁ, মালতা ধরে আছে অলরেডি, মালতা গাছ। সো গাইস, অনেক বিশাল দেখতে পাচ্ছেন, এগুলা সব আম গাছ আর বিভিন্ন রকমের ফলের চারা। তারপরে এখান দিয়ে একটু গল্লির ভিতর ঢুকে দেখি, দেখছেন এগুলো হচ্ছে বাজারজাত করবেন, এখান থেকে তুলে তুলে মাটি সংগ্রহ করতেছেন এদিক থেকে। তারপরে দেখতে পাচ্ছেন অনেকগুলা এই নারিকেল গাছ, এগুলো হচ্ছে যে নারিকেল গাছ এই পাশেরগুলা। তারপরে বিভিন্ন রকমের যে সব ফল আছে সব ফল গাছ এখানে, কিন্তু পুরো এদিকে যাওয়া সম্ভব না এই মুহূর্তে। আমাদের এই পুরো নার্সারি ঘোরা আমাদের পক্ষে সম্ভব না, সবগুলা গাছ দেখানো সম্ভব না। জাস্ট হালকা করে একটু দেখাচ্ছি কোনটা কি গাছ। আমি অবশ্যই কিছুই জানি না এই গাছগুলো কি গাছ, তারপরে এই গাছগুলো কি গাছ, আসলে অনেক কিছু আমরা জানি না। এগুলো পাশে দেখতে পাচ্ছেন গোবর সার, এগুলো দিয়ে ন্যাচারাল সার তৈরি করবেন এনারা। সার তৈরি করে তারপরে এই গাছের মধ্যে প্রয়োগ করে।
সো এগুলা হচ্ছে যে কালারিং গাছগুলা, যেগুলো আমরা ঘরের আঙিনায় রোপণ করে থাকি বা ঘরের মধ্যেও কিন্তু আমরা টবের মধ্যে এগুলা শোপিস হিসেবে রেখে দিই এক কর্নারে। এর পাশে দেখতে পাচ্ছেন এগুলো কি গাছ, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সো গাইস, আমাদের সময় হয়ে গেছে আমাদের চলে যাওয়ার পালা। আমাদের বড় বাইকটা আমাদের সামান্য কিছু গাছ নিয়েছে আমাদের জন্য। সো এখানে কয়েকটা মরিচ গাছ এবং কয়েকটা ফুলের গাছ আমরা নিয়ে চলে যাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বাজারজাত করার জন্য এগুলাতে রাখছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু নিয়ে যাবে। এগুলা ফুলগুলা দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে নার্সারি থেকে তুলে এই জায়গায় রাখছে। এগুলা বাজারজাত করবেন, মানে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন। আজকের ব্লগ আমরা এইখানে শেষ করলাম। যদি ভিডিওটি একটুখানি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।